কোনো কানেকশন আছে কিনা?
আমি বলতেছি যে মানে সবকিছু জানা যাবে। আমি শুরুতেই বলেছি ব্রিফিংয়ে যে এটা একটা আলোচিত ঘটনা ছিল, উনি একজন রাজনৈতিক দলের নেতা ছিলেন, তাকে হত্যা করেছে। প্রাথমিক অবস্থায় কিন্তু আমরা এই হত্যাকারীদের শনাক্ত করা এবং হত্যা কাজে ব্যবহৃত ধরনের যে মোটরসাইকেল হচ্ছে, এখন আমরা অস্ত্রগুলি উদ্ধার করতে পারিনি। এই জন্য আমরা এটা তদন্ত করতেছি। কেবল আসামিদেরকে ধরেছি, আসামিদেরকে জিজ্ঞাসাবাদ করেছি, তারা প্রাথমিকভাবে স্বীকার করেছে যে তারা এই ঘটনাগুলো ঘটাইছে। আপনারা জানেন যে এটা আমরা এই নিয়ে তারপরে পরবর্তীতে সময়ে আপনাদের সঙ্গে বসলাম। এগুলো আমরা সবই তদন্ত করে বের করব। এর তো অবশ্যই মোটিভ আছে বা এর নেপথ্যে যদি কেউ থাকে তাদেরকে আমরা খুঁজে বের করব। এটা তো ইনিশিয়াল স্টেজে আসামি শনাক্ত এবং তারপরে যে আসামি গ্রেপ্তার, এই তো একটু স্পেস দরকার, একটু সময় দরকার, সেই সময়টা তো আপনারা দেবেন। আমরা তো এটা অবশ্যই বের করব।
পরিচয় পাওয়া গেছে কিনা, এরা কোনো রাজনৈতিক কর্মী বা কোনো ভাড়াটে কিলার কিনা?
কারা? এই যে না, এটা এদের ওরকম রাজনৈতিক রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড পাওয়া যায় না। তবে তারা প্রাথমিকভাবে যেটা বলছে যে ওই যে যেটা বললাম যে এখানে কিন্তু আপন দুই ভাই অ্যারেস্ট হয়েছে এবং আরেকজন ভাই এই হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি জড়িত ছিল বলে আমরা মানে শনাক্ত করেছি। তা কাজে এটা মনে হচ্ছে যে তারা ওখানে ব্যবসা কেন্দ্রিক, ব্যবসায়িক ইয়ে থেকে ইয়ে আছে, এর নেপথ্যেও কিছু আছে কিনা এটা আমরা দেখব। আমরা তো কেবল আসামি নিয়ে আসলাম, আমরা সবগুলো জিনিসই খোঁতায় দেখতে হবে বা ব্যবসা কেন্দ্রিক দেখতে হবে। উনি তো একজন রাজনৈতিক ব্যক্তি তো।
আপনারা যে চারজনকে ধরেছেন, এই চারজনকে আসলে এই কারওয়ান বাজার বা তেজগাঁয়ের স্থানীয়, নাকি তারা আসলে ভাড়া খাটে, মানে অপরাধ সংগঠিত করার জন্য তারা আসলে ভাড়া খাটে?
না, এরা তো এরা দুইজন ইয়েতেও ছিল, কারওয়ান বাজার ছিল এবং এরা মহাখালী এলাকায় থাকে, আমাদের বাসা কিন্তু মহাখালী এলাকায়। এবং কারওয়ান বাজার কেন্দ্রিক ব্যবসা প্রতিষ্ঠান বা ব্যবসায়ীর সঙ্গে বা এখানে রাজনৈতিক কর্মীদের সঙ্গে ওনাদের উঠা বসা আছে, প্রাথমিকভাবে আমরা এটা জানতে পারছি। এখনো আমরা ওদেরকে এন্ট্রি করব, সিডিআর এ দেবো, দিয়ে সিডিএমএস এ দেওয়ার পরে এগুলো আমরা জানতে পারবো। আমি তো বললাম যে আমরা আসলে সারাদিন এই অপারেশন করে গুছায় নিয়ে আসে, যেটুকু পেয়েছি সেটুকু আপনাদের জন্য দিলাম। আমরা প্রাথমিকভাবে নিশ্চিত হয়েছি কারা করেছে এবং যে আসামিগুলোকে ধরেছি তারা প্রাথমিকভাবে স্বীকার করেছে। এখন তো তদন্তে আমরা আরও ডিপে যাব, এর সঙ্গে নেপথ্যে কারা যদি কেউ জড়িত থাকে, অন্য কোনো দ্বন্দ্ব আছে কিনা সেগুলো আমরা খতিয়ে দেখব।
তারা যেহেতু স্বীকার করছে, তাহলে নিশ্চিত আপনাদের বলছে যে কেন মারছে, কারা নির্দেশ দিয়েছে,
না, তারা ঘটনার সঙ্গে সংশ্লিষ্টতা স্বীকার করেছে। আর একজন আসামি কিন্তু আমরা এখন অ্যারেস্ট করতে পারিনি। সেকেন্ড শুটার যেটা, এটা আপাতত আপনারা সবাই জানছেন।
শফিক ভাই,
জি, নাম পাওয়া গেছে। এটা ওই ইয়ারি ভাই হচ্ছে রহিম, এটা আপনারা জানেন, এটা আপনারা ছবি দেখে সবাই আইডেন্টিফাই করছেন। এবং যে শুটার আমাদের হাতে জিন্নাত ধরা আছে তাকেও তো আপনারা ছবি দেখে আইডেন্টিফাই করছেন। প্লাস এই যে বিল্লাল, বিলালের ছবিও আপনারা দেখছেন যে আসছে, সে ইয়ে নামার সঙ্গে সঙ্গে সে জি জি জি, ওরা তিন ভাই।
আচ্ছা, যদি হচ্ছে কি ধরেন আপনারা তাদেরকে তো জিজ্ঞাসাবাদ করেছেন যে তারা আসলে যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে সংযুক্ত ছিল সরাসরি, তারা কি আসলে তাদের কোনো মানে ক্ল্যাশের কারণে এই হত্যাকাণ্ড ঘটেছে নাকি অন্য কেউ তাদেরকে হায়ার করেছে, এইটুকু অন্তত আমাদেরকে একটু বলেন। এটা তো আপনারা প্রাথমিক জিজ্ঞাসাবাদে অবশ্যই পেয়েছেন, যদি এটা আসলে না বলেন তাহলে
আমরা আসলে অনেকগুলো জিনিসই এখন দিচ্ছি তদন্তের স্বার্থে। এই পোর্শনটা আমরা একটু ইয়ে করতে যাচ্ছি, আমরা তো খুবই ইনিশিয়াল স্টেজ আছে, তদন্তের স্বার্থে করলে হবে কি যে আপনারা দেখেন যেটা হয়েছে, মানে আমি আপনাদের সঙ্গে খোলাখুলি বলি যে একটা ঘটনা ঘটলে আপনারাও আসেন আমরাও আসি। এই যে ছবি টবি যখন ভাইরাল হয়ে যায় তখন কিন্তু তারা হাইড আউটে যাওয়ার জন্য এবং তারা এই যে মোবাইল টোবাইল সমস্ত ডিভাইস টিভাইস ত্যাগ করে দিয়ে তারা একটা হাইড আউটে চলে যায়। তো সব কিছুর পজিটিভ এবং নেগেটিভ, ওই জন্য ওই পোর্শনটা একটু আমাদেরকে সময় দেন। আমরা তো অবশ্যই ওপেন করব এবং আমরা এই মামলা আমরা খুবই আশাবাদী যে মামলা দ্রুততম সময়ের ভিতরে আমরা তাদের সবাইকে গ্রেপ্তার করে আইন আওতায় নিয়ে চার্জশিট দেবো, তখন তো সব ঘটনা ওপেন হবে। এবং বলেন।
অস্ত্র কি দুটো ব্যবহার করা হয়েছে কিনা, আর অস্ত্র কি যে পালিয়ে যাওয়া যে শুটার তাকে ধরতে পারেননি তার কাছে আছে কিনা, একজন শুটারকে তো আপনি ধরেছেন, অস্ত্র কোথায় রেখেছেন?
জি। এখন না, অস্ত্র দুটোই ব্যবহার হয়েছে, অস্ত্র দুটোই ব্যবহার হয়েছে। এখন ওই যে আপনি যেটা বললেন যে আমরা একবার, আমি বারবার একই কথা র ফর্মে আছি। এখন যদি আমি বলি যে ঘটনার পর এখানে নিয়ে যে ওখানে যে ব্যক্তিটার কাছে অস্ত্রটা দিয়ে আসছে সে জেনে যাবে যে ও পুলিশ তো ঘটনা বলে দিছে, ও কি করবে, হয় ওই যে আপনারা জানেন যে খুব রিসেন্টলি আমি যদি বলি হাদির যখন জেনে গেছে যে অস্ত্র ওই জায়গায় গেছে, নিয়ে যে বিলের ভিতর অস্ত্রটা ফালাই দিছে। তা আমি ওই জন্য আবারও বলতেছি যে আমি ইয়ে চেয়ে নিচ্ছি, ক্ষমা চেয়ে নিচ্ছি যে তদন্তের স্বার্থে আমাদেরকে একটু একটু ইয়ে রাখতে দেন, স্পেস রাখতে দেন। বলেন। জি
না, নাম তো বলা নাই।
তবে একটা বিষয় একটুখানি যে আপনার যেহেতু চাঞ্চল্যকর ঘটনা আপনি বলছেন, মানুষ আপনি বিষয়টা বলছেন না, কিন্তু যে জিনিসটা হলো যে এরা শুট করার পরে যাকে আপনারা ক্যাপচার করেছেন, ধরেছেন, তার গতিবিধিটা কেমন ছিল এটা একটু মানুষ জানতে চাইবে।
না, ওর নিকট আত্মীয় এবং পরিজনদের শেল্টারে তারা চলে গেছে, চলে গেছে।
যিনি শুট করেছেন ওনার কোনো ভাষ্য আছে কিনা?
শফিক ভাই, শফিক ভাই, আমরা শুনেছি যে বিল্লাল, এই বিল্লালকে বিদেশ থেকে এক বড় ভাই ফোন করেছে, ফোন করে এই চুক্তিটা দিয়েছে তাকে, এবং সেই চুক্তির পরিমাণ 15 লাখ টাকা এবং পাশাপাশি মামলার যাবতীয় খরচ, এবং সেই 15 লাখ টাকা থেকে 3 লাখ টাকা দিয়ে সে ভাড়া করেছে জিনাতকে।
জি
এই তথ্যের সাথে কি এরকম কোনো তথ্য?
আমরা অনেকগুলো বিষয় খতিয়ে দেখছি, তার ভিতরে আপনার তথ্যটা আছে, এইটুকু শুধু বললাম।
আন্ডারওয়ার্ল্ডের কোনো কানেকশন আছে?
আমি বললাম যে ভাই একটু তদন্ত করে দেন, তদন্ত করে দেন। এটা তো
সীমান্তে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে,
না, এরকম কোনো ইয়ে নেই। আমরা এটা আসামির পরিচয় জানার সঙ্গে সঙ্গে আমরা ছবি টবি দিয়ে আমরা অন্যান্য সমস্ত
কোন্দলটা আসলে কি পেলেন, মানে এই হত্যাকাণ্ডের পিছনে স্থানীয় রাজনৈতিক কোন্দলটা আসলে কি?
এখন এগুলো বিষয় আমরা দেখতেছি। ধরেন আপনারা জানেন যে কিছুদিন আগে উনি একটা ইয়ে করেছিল, মানববন্ধন করেছিল এই চাঁদাবাজির বিরুদ্ধে, সেখানে মারামারি হয়েছিল, সেখানে মামলা হয়েছে, এই জিনিসগুলো আছে। তারপরে উনি একজন উদীয়মান জনপ্রিয় নেতা, উনি একবার ওয়ার্ড কাউন্সিলের ইয়েতে দাঁড়াইছিল, তো উনি হয়তো রাজনৈতিক ক্যারিয়ারের ভাবে রাজনৈতিক ভাবে উপরে উঠতেছে। তো এই জিনিসগুলো আমি বললাম যে সবগুলো জিনিসই আমরা এখন খতিয়ে দেখতেছি। তো এটা তো একবারে প্রিলিমিনারি অবস্থা হয়েছে। 8 তারিখে ঘটনা ঘটছে, আর 7 তারিখে ঘটনা ঘটছে, আজকে হচ্ছে 11 তারিখ। আমরা এর ভিতরে অপারেশন অভিযান করে এই আসামিগুলো ধরে নিয়ে আসছি, জিনিসটা ডিটেক্ট করছি। এটাই আমি মনে হয় যে আপনাদের কাছে আমরা এটুকু উপস্থাপন করলাম। ভবিষ্যতে কোনো কিছু পাওয়া গেলে এবং এই সংক্রান্ত যে বিস্তারিত এটা তো আমরা চার্জশিট দেবো।
আর ঘটনাস্থল থেকে একটা মোবাইল নিয়ে গেছিল, ওই মোবাইলটা কি মোসাব্বিরের ছিল না মোবাইলটা কার ছিল?
না, এখনো এটা আমরা উদ্ধার করতে পারিনি। এখনো জন্য মোসাব্বিরের মোবাইল সম্বন্ধে কোনো ইয়ে না। এখন আমরা আসামি নিয়ে আসছি, রিমান্ডে নিয়ে আসে তাদেরকে আমরা একবারে একান্তভাবে জিজ্ঞাসাবাদ করব, তাদেরকে পিও ভিজিট করাবো। টোটাল জিনিসটা তো আমরা একটা ছকের ভিতরে নিয়ে আসবো।
আরেকজন যে বেঁচে আছেন, ওনার সাথে কথা বলতে পারছেন?
না, উনি খুব ক্রিটিক্যাল অবস্থায় আছে, গুরুত্ব অবস্থায়, এখন ওনার সঙ্গে কথা বলা সম্ভব হয়নি। তো ঠিক আছে, আর কিছু না থাকলে ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।